গুজব, চারিদিকে গুজব, সৌদি আরবেও গুজব। আপনি যাবেন কোথায়? এমনিতেই প্রবাসী ভাইয়েরা বিভিন্ন মানসিক টেনশনে থাকে, তার উপরে আপনারা যদি ইউটিউব বা সোশ্যাল প্ল্যাটফর্মে উল্টোপাল্টা গুজব তথ্য ছড়িয়ে বেড়ান, সেক্ষেত্রে প্রবাসী ভাইয়েরা একটু বিচলিত হয়। সুতরাং আপনারা এই কাজগুলো করবেন না। দেখুন, ইতিমধ্যেই কিন্তু এয়ারপোর্ট থেকে ঘোষণা এসেছে যে এমআরপি পাসপোর্ট বাংলাদেশে নিষিদ্ধ। তারা পোস্ট করতেছে যে এমআরপি পাসপোর্ট নিয়ে আপনি যদি ছুটিতে যান তাহলে আপনাকে এয়ারপোর্ট থেকে বিদায় করে দেওয়া হচ্ছে বা ব্যাক করে দেওয়া হচ্ছে। আরে ভাই, আপনি বাংলাদেশের মানুষ, বাংলাদেশে যাবেন, আপনার কাছে এমআরপি পাসপোর্ট আছে বা অ্যানালগ পাসপোর্ট আছে বা ই পাসপোর্ট আছে, তাতে সমস্যা কি? আপনাকে আপনার দেশ থেকে কেন ব্যাক করাবে? এরকম নিউজ তথ্য কিন্তু সোশ্যাল মিডিয়ায় ঘুরপাক খাচ্ছে। আপনারা বিভ্রান্ত হবেন না। আপনাদেরকে একদম সঠিক একটা ধারণা দেব, সেটি হচ্ছে দেখুন, এমআরপি পাসপোর্ট বাংলাদেশে নিষিদ্ধ করা হয়েছে। এমনটা নয় যে এমআরপি পাসপোর্ট নিয়ে আপনি বাংলাদেশে যেতে পারবেন না, অবশ্যই বাংলাদেশে যেতে পারবেন। কিন্তু আমি আপনাদেরকে বলবো, দেখুন, যাদের এমআরপি পাসপোর্ট আছে, আপনার পাসপোর্টের মেয়াদ সর্বনিম্ন 6 মাস আছে, সেক্ষেত্রে আপনারা বাংলাদেশে ছুটিতে যাবেন। 6 মাসের আগে ধরুন আপনার পাসপোর্টের মেয়াদ 3 মাস আছে বা 4 মাস আছে, সেক্ষেত্রে আপনি বাংলাদেশে ছুটিতে যাবেন না। পাসপোর্ট রিনিউ করে যে দেশেই থাকেন না কেন ওই দেশে বাংলাদেশের এম্বাসির সাথে যোগাযোগ করে তারপরে কিন্তু আপনি ছুটিতে যাবেন, তা নাহলে একটু ঝামেলায় পড়বেন। দেখুন, এমআরপি পাসপোর্ট প্রায় 80% প্রবাসীর কাছে এমআরপি পাসপোর্ট, কারণ তারা অনেক আগে প্রবাসে এসেছে, এমআরপি পাসপোর্ট ছিল বাংলাদেশে, চালু ছিল, কার্যক্রম ছিল এমআরপি পাসপোর্টের। এখন বাংলাদেশে এমআরপি পাসপোর্টের কার্যক্রম নেই, শুধুমাত্র ই পাসপোর্ট তৈরি হচ্ছে বাংলাদেশে। এখন যে সকল প্রবাসী ভাইয়ের এমআরপি পাসপোর্ট আছে, তাহলে তারা কি করবে? দেখুন, তারা শুধুমাত্র একটি কাজই করতে পারে, যদি তাদের কাছে ভোটার আইডি কার্ড থাকে তাহলে এমআরপি পাসপোর্ট নিয়ে বাংলাদেশে যেতে পারে। যাওয়ার পরে আপনারা ভোটার আইডি কার্ড দিয়ে এমআরপি পাসপোর্ট দিয়ে নতুন একটা ই পাসপোর্টের আবেদন করবেন। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই একটু সতর্কতা অবলম্বন করতে হবে যে আপনি যে নতুন পাসপোর্ট অ্যাপ্লাই করছেন বা আবেদন করছেন বা তৈরি করছেন, এক্ষেত্রে আপনার এমআরপি পাসপোর্টের সাথে সমস্ত তথ্য যেন ঠিক থাকে। যদি ভুল হয়ে যায় সেক্ষেত্রে আপনাকে কিন্তু আবার যে দেশে আপনি থাকেন ওই দেশে প্রবেশ করা বা সৌদি আরবে প্রবেশ করা আপনার জন্য কঠিন হয়ে যাবে। তো সুতরাং সাবধানতা অবলম্বন করবেন। এবং যাদের ভোটার আইডেন্টি কার্ড নেই, শুধুমাত্র জন্ম নিবন্ধন কার্ড আছে, আপনারা এমআরপি পাসপোর্ট নিয়ে বাংলাদেশে যেন না, কারণ জন্ম নিবন্ধন কার্ড দিয়ে আপনারা এমআরপি পাসপোর্ট থেকে ই পাসপোর্ট করতে পারবেন না। আপনাদের জন্য পরামর্শ থাকবে, আপনারা সৌদি আরবে থেকেই বাংলাদেশ এম্বাসিতে আপনারা আরেকটা এমআরপি পাসপোর্টের আবেদন করুন। সেক্ষেত্রে আপনারা 5 বছর অথবা 10 বছর মেয়াদে পাসপোর্ট করুন এমআরপি। আপনাদের এমআরপি পাসপোর্ট দিয়ে আপনারা কার্যক্রম চালিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নেই। তাহলে আপনার পাসপোর্ট জটিলতা কমবে। সুতরাং অবশ্যই আপনারা যদি সৌদিতে থাকেন, বাংলাদেশ এম্বাসি থেকে পাসপোর্ট রিনিউ করে নেন এবং পাসপোর্টের মেয়াদ বেশি করে নেন। যখন আপনি একবারে বাংলাদেশে চলে যাবেন, সেক্ষেত্রে আপনি ই পাসপোর্ট তখন করতে পারবেন। ঠিক আছে? যারা 6 মাসের ছুটিতে চায় তাদের জন্য সুবিধাটা বেশি হয়, দেখা যাচ্ছে তারা দ্রুত বাংলাদেশ থেকে পাসপোর্ট পরিবর্তন করতে পারে। সুতরাং সবাই সাবধান এবং এরকম তথ্য পেতে আমার চ্যানেলে আপনারা যুক্ত হয়ে যান। আমি নতুন ইউটিউব চ্যানেল খুলেছি শুধুমাত্র আপনাদের পরামর্শ দেওয়ার জন্য। আমি কোনো দালাল নই, কোনো এজেন্ট নই, আমার কোনো ব্যবসা প্রতিষ্ঠান নেই, আমি কারোর সাথে কোনো আর্থিক লেনদেন করি না, শুধুমাত্র আমার অভিজ্ঞতার আলোকে আপনাদেরকে পরামর্শ দিই। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে।